নমস্কার বন্ধুরা, Career Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ চাকরি সম্বন্ধিত যখনই নতুন ভিডিও আপলোড করবো তখন নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এসএসসির তরফ থেকে কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে যে আপনাদের একটি যে ক্যালেন্ডার প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, EXAM CALENDAR যে প্রকাশিত হয়েছিল সেটা কিন্তু নতুন করে আবার EXAM CALENDAR কিন্তু প্রকাশিত করতে চলেছে, ঠিক আছে। তো সেটা একটা কিন্তু বড় আপডেট দিয়েছে। আগে যে ক্যালেন্ডারটি প্রকাশিত করেছে সেটা কিন্তু পরিবর্তন করে আবার নতুন EXAM CALENDAR এখানে প্রকাশিত করতে চলেছে। তো এখানে কি দেখতে পাচ্ছেন, ইম্পর্টেন্ট নোটিশে বলা রয়েছে the calendar of examinations for the year 2025-2026 is under review, ঠিক আছে। The revised calendar of examinations will be published shortly on the website of commission, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন the revised calendar বলা রয়েছে। খুব শীঘ্রই কিন্তু এখানে কমিশনের ওয়েবসাইট যেটা রয়েছে, মানে এসএসসি যেটা ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু এখানে প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে। তো এখানে বলা রয়েছে all the candidate are therefore advised to keep a close watch on the website of the commission. তো এখানে বলা হয়েছে সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু অনুরোধ করা হচ্ছে এখানে যে ওয়েবসাইটটি চেক করার জন্য, কারণ যখনই প্রকাশিত হয়ে যাবে আপনাদের রিভাইজড ক্যালেন্ডারটি, তো সেটার জন্য কিন্তু এখানে আপনাদের বলা রয়েছে যে ওয়েবসাইট আপনাদের চেক করতে, ঠিক আছে। তো এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হয়ে যাবে, হ্যাঁ, নতুন করে EXAM CALENDAR, ঠিক আছে। তো আমি আপনাদের অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অল নোটিফিকেশান করে দেবেন, ঠিক আছে। কারণ যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই আপডেট দেওয়া ছিল। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।